শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, আর আজকে রাত্রে ভোরবেলার দিকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর একদম রাত্রে কিছুতেই ঘুম হয়নি। আর আমরা মা বেটি ভোরে উঠেছি, আর এই যে তিরপলটা টাঙাতে গিয়ে গুট্টু পুরো আমরা ভিজে গেছি। আর খুবই মেঘ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো সকালে কাজকর্ম করলাম, এখন একটু বাইরে আসলাম, আর এখন দিনটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর আজকে সকালে উঠেছি আর দেখছি আমার গাছে জবা গাছে একটা ফুল ফুটেছে, আর কয়েকদিন থেকে ফুটছে দেখছি। তো রাস্তা ধারে গাছটা তো তো প্রতিদিন লোক তুলে নিয়ে যাচ্ছে, আমি কিছুতেই পাই না। তো আজকে এখন আছে, এখন যেহেতু আমাদের বাড়ির পিছন দিয়ে রাস্তাটা যেটা আছে ওটা কাদা আছে বলে লোক যাওয়া আসা করেনি, দেখতে পায়নি মনে হয়, সেই জন্য তুলেনি। তো যাই হোক, বাড়ির দিকে যাই, এখন রান্না বান্না করব। তো যাই হোক, এখন রান্নাঘরে আসলাম আর রান্না করতে বসেছি এখন। আর এখানে ভাত হচ্ছে আমার, এখানে ভাত হচ্ছে, আর এখানে তরকারি রান্না করব। আর সব কিছু রেডি করেছি। এখানে পুঁই শাকের ডাঁটা আছে, পটল, তারপরে আলু। আর আজকে কি হয়েছে বন্ধুরা, আজকে আমাদের চিকেন খাওয়ার ছিল, সেই জন্য সব পেঁয়াজ কেটে রেখেছিলাম। তো আমাদের এখানে যে আমাদের বাড়ির পাশে পাশে একটা দোকান আছে, তো আজকে বৃষ্টির জন্য মনে হয় দোকানটা খোলেনি, সেই জন্য আজকে আর চিকেন খাওয়া হলো না। যাই হোক, অন্যদিন খাবো, আজকে এটা দিয়ে খেয়ে নেব। আর বৃষ্টির জন্য একদম পথ একদম ভালো লাগছে না, একদম কাদায় পুরো ভর্তি হয়ে গেছে, কোথাও বেরোনো যাচ্ছে না, একদম বৃষ্টিতে পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি রান্না বান্না করে আসছি, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো যাই হোক, এখন রান্না বান্না হলো, ভাতটা হয়েছে, রান্নাটা এখন হচ্ছে। এই যে তো রান্না হচ্ছে, রান্না হওয়ার পরে আমি যেখানে রান্না করেছিলাম ওই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করব। আর এখন লাইন এসছে, তো ট্যাঙ্কিতে জল ভরবো, তারপরে খাওয়ার জলগুলো ভরে রাখবো, কারণ এখন অনেক মেঘ উঠেছে, বৃষ্টি আসতে পারে, সেই জন্য তাড়াহুড়ো করে কাজ করব। তো চলো এই কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
খাওয়া দাওয়া করে দেখো বন্ধুরা একটু বাইরে আসলাম, আর এই যে আমাদের উঠোনটা কত কাদা হয়ে আছে, এগুলোতে জল ভর্তি হয়ে আছিল। আর এখানে হচ্ছে আমাদের হাঁস মুরগির ঘর, তো ওখানেও জল ঢুকে গেছে। এখন যেহেতু ছাগলগুলো নেই, বেঁচে গেছে, না হলে বেচারা কোথায় থাকতো। আর এই যে মুরগি এখানে বসেছে, টুকটুক করে দেখছে, ডিম পেড়েছে, কয়েকদিনের মধ্যেই বাচ্চা দিবে।
এদিকে রান্না আমার হচ্ছে, তো ওই জায়গাটাতে আমি ভালোভাবে পরিষ্কার করছি। আর
বসে থাকলে তো হবে না, এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমার কাজগুলো হচ্ছে, তাহলে কাজগুলো একসাথে হয়ে যায়।
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে এখন একটু রেডি হলাম। রেডি বলতে একটু শাড়ি পরে নিয়েছি। তো এখন একটু যাব, মায়ের বাড়ি যাব। মা একটু ফোন করেছিল একটু আসতে, একটু দরকারি আছে, দরকার আছে, সেই জন্য একটু যাব। তো মোবাইলটা নিয়ে যাব না, মোবাইলটা বাড়িতেই থাকবে। তো আর কোনো ভিডিও শ্যুট করছি না। আর এই যে এই পুচকিটাও যাবে, পুচকিকেও রেডি করে দিয়েছি। আর ওকে ওর মাকে বললাম যে একটু ভালো জামা পরিয়ে দিতে, এই মুখে দিতে নাই। তো সব জামা ভিজে গেছে নাকি বলে, তো এই জামাটা দিয়ে নিয়ে যাবো পুচকিটাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আমার নতুন বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো চলো আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।